তো হ্যালো বন্ধুরা, শুভ শুভ সকাল। এখন বাজে 11:30 বাজে। 11:30টার থেকে ভিডিওটা শুরু করলাম। তো মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। কালকে তো দেখতেই পেলে শরীরটা ভালো ছিল না। মাম্মামকে বললাম যে আজকে স্কুল যাওয়া বাদ দে, তো যাবে। তো যাই হোক, কালকে একটু মাংসের তরকারি ছিল, ওটা দিয়ে খেয়ে গেছে। এখনও কালকে ডাল ছিল, ডাল আর মাংস দিয়ে খেয়ে গেছে। তো কালকে তো আমি এই যে ব্রেড আর কি খাইলাম, বাটার খাইছি, ব্রেড আর বাটার। এখনও ওই খাওয়াই আছে, এখনও ভাত খাই নাই, কেন খিদেই যাচ্ছে, খিদেই পায় না, এমন কী যে হইল। তো মেয়েকে আজকে স্কুলের মেয়েকে মানে কি টোটোর মধ্যে উঠাই দিয়েছে, অনেক ছাত্র ছিল, ওদের সাথে পাঠিয়ে দিলাম। তো দুপুরে তো যেতে হবে স্কুলে। তো রান্না করলাম, শুধু একটু ভাত করছি, এই যে একটু ভাত আর এই যে শুধু ভাতই করছি। আর যে কালকে একটু মাংস আছে, 2 পিস মাংস আছে, তো আমি এক পিস, মাম্মাম এক পিস খাবে এখন। আর এখানে একটু ডাল আছে, ডাল অনেকটা বেঁচে রয়েছে কালকের ডাল, তো গরম করছে, গন্ধ হয় না ডালটা, এটাই খাবো। আর ভাবছি না খেলে তো হবে না, একটু খেতে হবে, তাই একটু মানে আলু পেঁয়াজ কলি ভাজলাম তো না কি বলছি, এই যে আলু পেঁয়াজ কলি কাটলাম, আর একটা টমেটো আছে, এটা চাটনি বানাবো। তো দেখি মুখের যেহেতু স্বাদ আসে, গরম পড়ে গেছে না, একটু এখন চাটনি আচার টাচার ভালো লাগবে খাইতে। এই যে এই তো গরম, মেয়ে নাই, মেয়ে কেউ বলে না কেউ থাকবে না, কেউ আবার কেউ না থাকলে কারো ঘর পরিষ্কার করে এনার্জি বেড়ে। আমার আবার না, মেয়ে যদি ঘরে না থাকে আমি কাজ করার এনার্জি পাই না, কেমন যেন লাগে যে মেয়ে নাই, ঘরের জানলা টালনা বন্ধ, এই ঘরের জানলা বন্ধ, ঘর ভালো করে পরিষ্কার করি নাই। যে দেখো না, এই ঘরে বই অন্না পড়ে আছে, যে কেমন হয়ে আছে ঘর। তবে এই ঘরের অবস্থা দেখো, এই ঘরের জানলা টালনা বন্ধ, জানলা টালনা বন্ধ। দেখো বিছানার কি অবস্থা, দেখো বিছানা, এখানে বই, সোফায় বই, কি আর বলবো, সেখানে এখানে বই। মেয়েটা না একদম ঘর দুয়ার মানে গোছায় রাখে না, এটাই। কালকেও বকছি, আজকেও বকছি, মানে মাথা মানে কি আর বলবো। মারছি, মাইরটা মানে কি জোরে লেগে গেছে, তো পায়ের মধ্যে লেগে গেছে মাইরটা। আস্তে মারতে গিয়ে কোনো সময় না, আস্তে মারতে গিয়ে জোরে লেগে যায়, এরকম হয়েছে। তো মেয়েকে একা পাঠাইলাম, মেয়ের কাছে মনটা ভার ভার হয়ে গেছে। আমি বললাম তো মাম্মা আমি যাবো, কাকে থাক যাইতে হবে না। তো এই তো একটু একটু ভাজা করি, আলু পেঁয়াজগুলি ভাজা করি, একটু খাই, তাহলে যদি শরীরের একটু শক্তি বাড়ে। সাথে থাকো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো প্লিজ। আমি তো তোমাদের ভিডিও দেখি প্রথম থেকে শেষ পর্যন্ত, তোমরাও দেখো। চাটনি হয়ে গেল প্রায়।
দেখো একটা টমেটো কতটুকু হয়ে গেছে, অল্প হবে, আরও শুকায় যাবে। আর এখানে যে আলু ভাজা রান্না করলাম, যে এখানে তো ডাল, আর এখানে তো জানোই যে একটু মাংস। তো বন্ধুরা এখন 3টা বাজতে 5 মিনিট বাকি, যে এখন রেডি হলাম, ভাত খেয়েছি, ডাল আর পেঁয়াজ কলি ভাজা দিয়ে। না খেলে চলে বলো, একা থাকি, আমার যদি কিছু হয় তাহলে বাচ্চাটাকে কে দেখবে, তাই না? তো জোর জবরদস্তি ভাত খেয়েছে। এখানে যে ছাতা নিলাম, এখানে যে পাঁচ ব্যাগটা নিলাম, আর এই কাপড়ের ব্যাগের মধ্যে জলের ড্রামটা নিলাম। এখানে তো দেখতেই পাচ্ছ জল একদম মানে কি বলবো সুতোর মতো জল আসে, এক ড্রাম জল ভরতে মানে 1 ঘন্টা সময় লাগে। এর জন্য ওদিক থেকে স্কুল দিয়ে ফেরার পথে তো জল নেব। তাহলে দেখো ভীষণ হাওয়া উঠছে, তখন যাবো। দেখো কি হাওয়া, বাপরে বাবা। তো সাথে থাকো। আউচ, আমার তো হাঁটি। ফাইনালি বন্ধুরা স্কুল থেকে আসলাম, ওদিক তো দেখতে পেলে ওদিকে একবার জল নিয়ে আসলাম আর কি, হাঁপিয়ে গেছে, বসে আছে। তো মাম্মামকে বলে মাম্মাম একটু ভাতটা বেড়ে খা, ওই যে মাম্মাম ওদিকে ভাতটা বেড়ে নিচ্ছে, পারে ভাত বেড়ে নিতে পারে, আবার একটা ভাতও ফেলবে না। এমন লেবু যদি থাকে, লেবু যদি থাকে তো লেবুটাকে সরাই রাখবে, জানে ভাত ডাল তো সবজি গন্ধ হয়ে যাবে গরমের দিন, ও জানে। লেবু না এবার লেবু শেষ হয়ে গেছে, একটা লেবু ও একাই খায়। এদিকে দেখো স্কুল থেকে আসার সময় কিনিছে, কোথায় বাবা? বাবা ঢেকে রাখছে মাম্মামটা। এই যে ফুচকা নিচে, ফুচকা, এই যে ফুচকা নিচে 10 টাকা ফুচকা। তারপর হচ্ছে এই যে তেঁতুলের জল। আমি এদিকে জন্য কাইচে রাখছি এসে, ডালিম, ডালিম খাবা না এখন ভাত খেয়ে খাইতে লাগে, ভাত খেয়ে খেতে লাগে।
দেখবে।
দেখো কাণ্ড, ওই যে নিল ওই যে আলু ভাজা, ডাল, টমেটোর চাটনি, যে এক পিস মাংস ছিল ওইটা দিয়ে খাবে এখন। এখানে বসে চেয়ারে বসে খাও।
ভাতটা খাওয়ার পর ফুচকা খাবো। ভাত খাওয়ার পর ফুচকাটা খাবো।
আচ্ছা আচ্ছা, বিকালে যখন খেলবা তখন এসে খাবা, ডালিমটা খাবা। হ্যাঁ।
হ্যাঁ।
দেখো ডালিম দিয়ে ভাত, এই ডালিম।
এখানে রাখো বাবা, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, থালা এখানে রাখো, এখানে রাখো, থালা এখানে রাখো, থালা এখানে রাখো বলছি।
ডাল ভাজির আলুটা নেই।
হাঁপিয়ে গেছি। তো মেয়ে যেদিকে বই পড়ছে, মেয়ে দিকে বই পড়ছে। দেখো বই এখন ছড়িয়ে ছিটিয়ে মেয়ে বই পড়তেছে। দাদা আসলো, দাদা কথা বলছে। এখন আমি এদিকে রান্না বসাই দিয়েছি। ওই যে দাদা উনি কথা বলছে, লজ্জা পায় দাদা। এদিকে যে ডিম অমলেট বসাই দিয়েছি। দাদা বলে 10টার দিকে ভাত খাবে, তাই একটু মেয়েকে ডিম অমলেট দিয়ে ভাত দেই। এই ডিম অমলেট আর করেছি হচ্ছে যে ডাল আছে সকালে, আর এখানে আছে একটু ভাত আছে সকালের ভাত, এখানে যে চাটনি আছে।
এখানে ভাত, গরম ভাত করলাম দাদার জন্য, আর এখানে হচ্ছে ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ, গরম গরম ডিম ভাজা, আলু ভাজা, চাটনি, খাওয়াটা জমে যাবে, তাই না বলো? মেয়েকে খেতে দিই, মেয়ে বলে খিদে পেয়ে গেছে। পরে দাদা যখন খাবে তখন ডিমটা ভেজে দেবো, এখন মেয়েকে আগে খেতে দিই। সাথে থাকো। তো বন্ধুরা, দাদা খাওয়া দাওয়া করে চলে গেছে। তো ভিডিওটা শেষ করতে ভুলেই গিয়েছি। তাও এখন বাজে 12টা 23 বাজে, বাথরুমে গেলাম, না ভিডিওটা শেষ করে দিই। দেখেছি মেয়ে ঘুমিয়ে পড়েছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কালকে আবার দেখাবো নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে আবার ফিরে আসছি।